আমরা দেখব ভাষা, তারপর এদিকে বাংলা ব্যাকরণ এবং ব্যাকরণ গ্রন্থ কি কি আছে এগুলো, আর এদিকে আপনার বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয়, এগুলো দেখার চেষ্টা করবো। তো শুরু করা যাক। তো ভাষা হচ্ছে, ভাষার মৌলিক অংশ হচ্ছে আপনার ধ্বনি, শব্দ, বাক্য, অর্থ। আর পৃথিবীতে বাংলায় কথা বলে তিরিশ কোটি মানুষ। ভাষার মৌলিক রূপ দুইটি, মৌখিক আর লৈখিক। মৌখিকের মধ্যে আছে চলিত ও আঞ্চলিক, লৈখিকের মধ্যে আছে সাধু ও চলিত। আর ভাষার ইতিবৃত্ত উনিশশো উনচল্লিশ এই গ্রন্থটি লিখেছেন সুকুমার সেন। ভাষার ইতিবৃত্ত গ্রন্থটি লিখেছেন উনিশশো উনচল্লিশ সালে সুকুমার সেন। এখানেই বিখ্যাত উক্তিটি আছে, ভাষা শুধু চিন্তারই বাহন নয়, চিন্তার প্রস্তুতিও, এখানে এটা আছে। আর মাতৃভাষী জনসংখ্যার দিক থেকে বাংলা ভাষার অবস্থান ষষ্ঠ। সাধু পরিভাষাটি প্রথম ব্যবহার করে রাজা রামমোহন রায়। আর আপনার চলিত ভাষা কৃত্রিমতা বর্জিত, এখানে কোনো জোর করে কোনো সৌন্দর্য দিতে হয় না এখানে। আর মূলত পার্থক্য হয় সর্বনাম ও ক্রিয়াপদে। জ্যোৎস্না, এটাকে আপনাকে লিখতে পারেন জ্যোৎস্না। তারপর অদ্য, আজ, পূর্বেই, আগেই, সহিত, সাথে। তারপর সহিত কিন্তু ইয়া ভাষা, আপনার হচ্ছে সাধু ভাষা। তারপর বাঙালি উপভাষা, এটা হচ্ছে আপনার ঢাকা, ময়মনসিংহ, ফরিদপুর, বরিশাল, খুলনা, যশোর ইত্যাদি অঞ্চলের উপভাষা হচ্ছে বাংলা ভাষা। ভাষার চিন্তার শুধু বাহনই নয়, চিন্তার প্রস্তুতিও মন্তব্যটি কোন ভাষা চিন্তকের? সুকুমার সেন। বাঙালি উপভাষা অঞ্চল কোনটি? বরিশাল। সাধু চলিত ভাষার মূল পার্থক্য কোন পদে পরিলক্ষিত হয়? এটা হবে ক্রিয়া ও সর্বনাম। তৎসম শব্দের ব্যবহার কোন রীতিতে বেশি হয়? সাধু রীতি। সাধু ভাষা সাধারণত কোথায় অনুপযোগী? নাটকের সংলাপে। সাধু ভাষা ও চলিত ভাষার পার্থক্য ক্রিয়া ও সর্বনাম পদের ব্যবহারে। আচ্ছা, ব্যাকরণ শব্দকে ইয়া করলে হবে বি আ ক্রি অন অন বানান দন্তন্য। আর ব্যাকরণ ভাষার অনুগামী এবং ভাষাকে বর্ণনা করে, অর্থাৎ ব্যাকরণ ভাষাকে ফলো করবে। আচ্ছা, এই grammar of the Bengal Bengal language লিখছে আপনার হচ্ছে ন্যাশনাল ব্রাসি হ্যালহেড, এটা হচ্ছে ব্যাকরণ গ্রন্থ। আর যদি বলা হয় প্রথম ব্যাকরণকে রচনা করছে, এটা হবে আপনার ওই সতেরোশো তেতাল্লিশ সালে মানুয়েল দা আসুমসাও, ভোকাবুলারিও এম ইদিওমা বেঙ্গালি এ পর্তুগিজ। প্রথম বাঙালি ব্যাকরণ রচনা করে গৌড়ীয় ব্যাকরণ, এটা আপনার রাজা রামমোহন রায় আঠারোশো তেত্রিশ সালে। তারপরে উইলিয়াম কেরি এই grammar of the Bengali language নামে ব্যাকরণ রচনা করে। তারপর আপনার এখানে আছে নাথানিয়েল ব্রাসি হ্যালহেড আছে। আচ্ছা, প্রথম উপমহাদেশের প্রথম ব্যাকরণ রচনা করে আপনার পাণিনি, তার বিখ্যাত ব্যাকরণ গ্রন্থ হচ্ছে অষ্টাধ্যায়ী, অষ্টাধ্যায়ী। এরপর আর কি আছে এখানে? এখানে কিছু কিছু বিখ্যাত গ্রন্থ আছে ব্যাকরণ, যেমন বাংলা ব্যাকরণ লিখেছে আপনার হরপ্রসাদ শাস্ত্রী আর ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। মোহাম্মদ শহীদুল্লাহ তিনটা ব্যাকরণ মেইনলি লিখছে, বাংলা বাংলা ব্যাকরণ, বাংলা ভাষার ইতিবৃত্ত, ভাষা ও সাহিত্য, ভাষা ও সাহিত্য, বাংলা ভাষার ইতিবৃত্ত, বাংলা ব্যাকরণ।
আর শুধু ভাষার ইতিবৃত্ত লিখেছে সুকুমার সেন। ব্যাকরণ কৌমুদী লিখেছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। ভাষাবোধ, ভাষাবোধ থাকলে নকুলেশ্বর, নকুলেশ্বর বিদ্যাভূষণ, ভাষাবোধ নকুলেশ্বর বিদ্যাভূষণ। আধুনিক বাংলা ব্যাকরণ জগদীশচন্দ্র ঘোষ, আধুনিক বাংলা ব্যাকরণ জগদীশচন্দ্র ঘোষ। বা ব্যাকরণ মঞ্জুরি মনীষী মনীষা মঞ্জুষা ডক্টর এনামুল হক, ডক্টর এনামুল হক। তারপর ধ্বনিবিজ্ঞান ও বাংলা ধ্বনিতত্ত্ব মোহাম্মদ মোহাম্মদ আব্দুল হাই। পর প্রমিত ভাষার ব্যাকরণ, প্রমিত ভাষার প্রমিত বাংলা ভাষার ব্যাকরণ রফিকুল ইসলাম আর পবিত্র, প্রমিত পবিত্র, প্রমিত পবিত্র। আর বঙ্গীয় শব্দকোষ হরিচরণ বন্দ্যোপাধ্যায়, বঙ্গীয় শব্দকোষ হরিচরণ বন্দ্যোপাধ্যায়। তারপর প্রথম থিসারাস বা সমার্থক শব্দের অভিধান মোহাম্মদ হাবিবুর রহমান, থিসারাস হাবিবুর রহমান। বাংলা উচ্চারণ অভিধান, উচ্চারণ অভিধান হচ্ছে নরেন বিশ্বাস। বাংলা একাডেমি সংক্ষিপ্ত বাংলা অভিধান আহমেদ শরীফ। সর্বপ্রথম বাংলা ভাষার ব্যাকরণ রচনা করেন কে? মনোহরলাল সুমসা। বাংলা ভাষায় প্রথম অভিধান সংকলন করেন কে? রামচন্দ্র বিদ্যাবাগীশ। কে সর্বপ্রথম বাংলা টাইপ সহযোগে বাংলা ব্যাকরণ মুদ্রণ করেন? ব্রাসি হ্যালহেড। কোনটি মোহাম্মদ এনামুল হকের রচনা? মনীষা মঞ্জুষা। প্রথম বাংলা থিসারাস সংকলন করেছেন মোহাম্মদ হাবিবুর রহমান। ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ সুনীতি কুমার চট্টোপাধ্যায়। বাংলা একাডেমির সংক্ষিপ্ত বাংলা অভিধান আহমদ শরীফ। বা আর বাংলা ভাষার ইতিবৃত্ত এটা হচ্ছে মোহাম্মদ শহীদুল্লাহ। ভাষার ইতিবৃত্ত সুকুমার সেন, ভাষার ইতিবৃত্ত সুকুমার সেন। আচ্ছা, এখন কোন পার্টে কী কী আলোচিত হয়? ধ্বনিতত্ত্বে আলোচিত হয় আপনার বাকযন্ত্র, উচ্চারণ প্রক্রিয়া, ধ্বনির বিন্যাস, তারপর স্বর ও ব্যঞ্জন ধ্বনির বদল, ধ্বনির পরিবর্তনও কিন্তু এখানে হয়। তারপর আপনার বর্ণ, যুক্ত বর্ণ, অক্ষর, বর্ণ, যুক্ত বর্ণ, অক্ষর। আচ্ছা, বর্ণ হচ্ছে ধ্বনিতত্ত্ব আলোচিত হয়, যুক্ত বর্ণ হয়, অক্ষরও হয়, অক্ষরও কিন্তু হয়। তারপর সন্ধি, নত্য আর সত্যবিধানও হয় এখানে। অক্ষর, সন্ধি, নত্য, সত্যবিধান, বর্ণ, যুক্ত বর্ণ, ধ্বনির বিন্যাস। তারপর এদিকে আপনার রূপতত্ত্বে আছে পদ, সমাস, প্রত্যয়, ধাতু, কাল। কাল আমাদের টেন্স কিন্তু এই শব্দ শব্দতত্ত্বের অন্তর্গত টেন্স হচ্ছে। আর এই দ্বিরুক্তি দিয়ে যদিও আপনার অর্থ বোঝায় কোনো একটা, কিন্তু দ্বিরুক্তি কিন্তু আমাদের শব্দতত্ত্বের অন্তর্ভুক্ত। তারপর পদাশ্রিত নির্দেশক, টা, টি, কাল, এগুলোও কিন্তু আপনার শব্দতত্ত্বের অন্তর্গত। তারপর অনুসর্গ, এটাও শব্দতত্ত্বের অন্তর্গত। তাহলে পদ, তাহলে কাল, দ্বিরুক্তি, পদস্থিত নির্দেশক, অনুসর্গ সব হচ্ছে শব্দতত্ত্ব। সম্ভবত ওই দিকে ওই যে পরিভাষিক পারিভাষিক শব্দ মনে হয় শব্দতত্ত্বের অন্তর্গত। তারপর বাক্যতত্ত্ব বা পদক্রমের মধ্যে আছে আপনার বাক্য সংকোচন, বাক্য সংকোচন কিন্তু বাক্যতত্ত্বের মধ্যে। তারপর উক্তি, বাচ্য, যতিচিহ্ন, বিরামচিহ্ন, পদ পরিবর্তন আর পদক্রম আছে। পদ পরিবর্তন আর পদক্রম হচ্ছে আপনার বাক্যতত্ত্বের অন্তর্গত। আর অর্থতত্ত্বের মধ্যে আছে সিম্যান্টিক্স, যেটা ইংলিশ ভাষা, এটার মধ্যে আছে আপনার মুখ্যার্থ, গৌণার্থ, বিপরীতার্থ, তারপর সমার্থক শব্দ, এগুলো হচ্ছে আপনার এই অর্থতত্ত্বের মধ্যে পড়বে। মুখ্যার্থ, গৌণার্থ, বিপরীতার্থ সব এগুলোর মধ্যে পড়বে। আর এদিকে কারক এখন হচ্ছে বাগধারা, যদিও আগে ছিল বাক্যতত্ত্ব, কিন্তু এখন সেটা হয়ে গেছে অর্থতত্ত্ব। তারপর হচ্ছে কারক আগে ছিল বাক্যতত্ত্ব, না আগে ছিল শব্দতত্ত্ব বা রূপতত্ত্ব, এখন হয়ে গেছে বাক্যতত্ত্ব। তারপর প্রতিশব্দ আগে ছিল অর্থতত্ত্ব, এখন আপনি এখন অর্থতত্ত্ব, আগে ছিল শব্দতত্ত্ব, এখন সেটা অর্থতত্ত্বের মধ্যে পড়বে আর কি। পদ পরিবর্তন বাক্যতত্ত্ব। তারপর হচ্ছে সমাস বচন হচ্ছে শব্দতত্ত্ব, বাচ্য হচ্ছে বাক্যতত্ত্ব, উক্তি হচ্ছে বাচ্যতত্ত্ব। আচ্ছা, ধ্বনিতত্ত্ব শব্দ থেকে বাক্য যথাযথ ব্যবহার করার নামই হচ্ছে বাক্যতত্ত্ব। সন্ধি আচরণ নিয়ে আলোচনা আলোচিত হয় ধ্বনিতত্ত্বে। এ পর্যন্তই, ধন্যবাদ।